আমার বাড়ি আসলো, দোকান আছিল, সব গেছে গা।
পুড়িয়া শেষ হয়ে গেছে ভাই, এদিকে নাই, মসজিদের এই পর্যন্ত শেষ, এদিকে কবলক সব শেষ।
রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ১,৫০০-এর মতো ঘর পুড়ে গেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ১৯টি ইউনিট ৫ ঘণ্টার বেশি সময় কাজ করে গতকাল মঙ্গলবার রাত ১০টা ৩৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনেন। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম।
যত্রতত্র আপনার ইলেকট্রিসিটি গিয়েছে এবং প্রচুর পরিমাণে তার রয়েছে। একই সাথে এখানে প্রত্যেকটা বাসাতেই প্রায় কম বেশি সিলিন্ডার রয়েছে। গ্যাস সিলিন্ডার থেকেও হতে পারে, শর্ট সার্কিট থেকেও হতে পারে। তদন্ত করে আমরা বলতে পারবো যে আসলে আগুনের উৎপত্তি কোথায়।
তিনি জানান, বিকেল ৫টা ২২ মিনিটে আগুন লাগার খবর পেয়ে প্রথমে ৭টি ইউনিট রওনা দেন, কিন্তু সড়কে তীব্র যানজটের কারণে ইউনিটগুলো প্রায় ৩৫ মিনিট পর ঘটনাস্থলে পৌঁছে। পরে একে একে মোট ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেন।
বাড়ি বাড়াইতে দিয়ে সব এদিকে খাড়াই রয়েছে, কেউ কিছু বাইর করতে পারে না। যেমনি আসলে এমনি থুইয়া মানে দূর হয়েছে, ওদিকে নাকি এই একটা বাড়ি পরে সিলিন্ডার বাস্ট হইয়া আগুন ছড়াই গেছে ওদিকে।
খবর পেলাম যে কড়াইলে আগুন ধরছে, আইসা এখন পর্যন্ত আমি বাসায় পৌঁছাইতে পারি নাই। আর আমার এই পরনের কাপড়টা ছাড়া আর কিচ্ছু নাই।
ফায়ার সার্ভিসের গাড়ি যাইতে অনেকটা লেট করছে। আর প্রথম গাড়িটা গেছে ছোট গাড়ি, যদি পানির গাড়ি যাইতো তাহলে ও দ্রুত পাইপটা নিয়ে যেতে পারতো।
তার আমার অনেক কিছু ছিল, কিছুই নিতে পারিনি।
ভুক্তভোগীদের বর্ণনা ও ফায়ার সার্ভিস কর্মীদের প্রাথমিক হিসাব অনুযায়ী প্রায় ১,৫০০ ঘরবাড়ি পুড়ে গেছে। তবে তদন্ত শেষে ক্ষয়ক্ষতির পরিমাণ, আগুন ও লাগার উৎস জানা যাবে। কেউ হতাহত হয়েছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আশেপাশে পানি না পেয়ে আগুন নিয়ন্ত্রণে বড় ধরনের বেগ পেতে হয়। বস্তির ঘরগুলো টিন, বাঁশ ও কাঠ দিয়ে তৈরি হওয়ায় আগুন দ্রুত এক ঘর থেকে আরেক ঘরে ছড়িয়ে পড়ে। আগুনে ক্ষতিগ্রস্ত মানুষ কান্না ও আহাজারিতে ভেঙে পড়ে এবং ঘর পুড়ে যাওয়ার আগে মূল্যবান জিনিসপত্র উদ্ধার করার চেষ্টা করেন। সংশ্লিষ্ট সূত্রে জানায়, গত ২০ মাসে কড়াইল বস্তিতে এটি চতুর্থ অগ্নিকাণ্ড। Rimon Hossain, Voice BD 24, Dhaka.